দেখি ওদিকে বাড়ি আছে, যে ওই ছাতে বসে উঠবে, হয়তো ওদিকে চলে যাবে। যা, অলরেডি আমি ওকে উড়িয়ে দিয়েছি, ও উড়ছে, ওই ওদিক চলে যাচ্ছে। যা বলেছি ওই যে বাড়ি, ওই বাড়ির ছাতে বসে পড়েছে। তো পায়রাটা মোটামুটি উড়তে পারে, তো এই ছাতে বসে থাকুক, এদিক দিয়ে অন্যদিকে চলে যাবে। তো আমার বাড়ি আর যেতে পারবে না। তো ফ্রেন্ড গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো ফ্রেন্ড অনেকদিন পর তোমাদের কাছে আমি ভিডিও নিয়ে আসলাম। তো অলরেডি ভিডিও বানাতে পারিনি, সময় থাকে না। তো আজকে একটা খুব বড় বিপদের মধ্যে পড়েছি আমার সব পায়রাগুলো নিয়ে। তো ভয় হচ্ছে, প্রতি বছর এরকম একটা কিছু না কিছু হয়। তো এই একটা কবুতর দেখতে পাচ্ছ খাঁচার মধ্যে বন্দি, রিসেন্টলি 2 থেকে 3 দিন আমার বাড়িতে এসছে। তো পায়রাটা কোথা দিয়ে উড়ে এসছে, কে ছেড়ে দিয়ে গেছে আমার বাড়ির কাছে জানি না। তো আর একটা ভাই পাশে বসেছিল, রাত্রিরে ধরে দিয়ে গেছে। এইসব পায়রার জন্য সব পায়রার ক্ষতি হয়। তো এই পায়রাটা আমার একটু ফলো করা হয়নি। তো এই পায়রাটা অলরেডি ঘাটটাল রোগ আছে। তো এই মুহূর্তে আজকে সকালে আমি ছাদে এসেছি, খেতে দিয়েছি, পায়রাটাকে আমি ফলো করলাম যে এর ঘাটটাল রোগ আছে। তো পায়রাটা আমার না অন্য কার, তো আশপাশে ছেড়ে দিয়ে গেছিলো, পাশের বাড়িতে বসেছিল, একটা ভাই ধরে দিয়ে গেছে। পায়রাটা আমি এনে আমার পায়রার সাথে সব ছেড়ে দিয়েছিলাম। 2-3 দিনই আমার কাছে ছিল। তো আজকে সকালে হঠাৎ আমি এসেছি, সব পায়রা আমার ছেড়েছি, খেতে দিয়েছি, দেখি না এর ঘাটটার রোগ। তো ঘাড় কাঁপাচ্ছে, আমি সঙ্গে সঙ্গে ধরেছি, ধরে একে আলাদা করে দিয়েছি। তো এরম কিছু ভুলের জন্য সব পায়রা নষ্ট হয়ে যায়। অলরেডি এ 2-3 দিন এসছে আমার কাছে, জানি না আমার অন্য সব পায়রার রোগ লেগেছে নাকি। তো একে তাড়াতাড়ি আলাদা করব। আর অলরেডি আমার এখন অনেক কবুতর হয়ে গেছে, সকলে এখানে রয়েছে, খেতে দিয়েছি, আর সব খোপের ভেতরে রয়েছে, বাইরে রয়েছে। চলো তোমাদেরকে আমার পায়রাগুলো নতুন করে একবার দেখিয়ে দিই কত ডিম বাচ্চা হয়ে রয়েছে। আর একে আমি অনেক দূরে ছেড়ে দিয়ে আসবো। তো চলো দেখা যাক। আর এরম সঙ্গে সঙ্গে তোমাদের কারো কবুতরের কোনো রোগ দেখতে পেলে কারু তাকে সঙ্গে সঙ্গে আলাদা করবে। তো এটা আমার পায়রা নয়, তো পায়রাটা দেখে নাও, ফুল শিরা আছে। তো পায়রাটা অলরেডি রোগ আছে, ঘাটটাল রোগ আছে, হালকা হালকা ধরেছে, ওই জন্য সে ছেড়ে দিয়ে গেছে। তো আমার কবুতরের সাথে এসে মিশেছে, তো ওকে আমি আলাদা করে দিয়েছি। চলো একে আমি ছেড়ে দিয়ে আসবো। তো তার আগে আমার কিছু কবুতর তোমাদেরকে দেখিয়ে দিই। তো এদেরকে আমি খোপের ভিতরে এখন ঢুকিয়ে দেবো। চ চ চ চ চ চ চ চ চ। তো ফ্রেন্ড অলরেডি দেখো দুটো সাদা বড় বড় বাচ্চা, এরা বড় হয়ে গেছে, বাইরে বেরোতে শিখে আছে। চ চ। আর একটা বাচ্চা, এও বড় হয়ে গেছে অনেক, এই যে চলে যাচ্ছে। অলরেডি এখানে কিছু বাচ্চা আছে, তো এদের একটু খাওয়া দাওয়ার প্রবলেমে এদের ধাড়িরা ফের ডিম পেড়ে দিয়েছে, তার জন্য এর একটু ডানা ঝুলে গেছে। এখানে একটা বাচ্চা আছে, এর জোড়া এইটা, এটা খুব সুন্দর বড় আছে, তো গিরেবাজ আছে। আর অলরেডি এখানে আর একটা আমার বাচ্চা আছে, আর এর জোড়া এই বাচ্চাটা। তো এখানে দু জোড়া বাচ্চা আছে।
দেখতে পাচ্ছ। আর উপরের খোপে আমার অনেক ডিম বাচ্চা করা আছে। তো অলরেডি এখানে আমার লফটের ভিতরে বহুত অনেক গুড নিউজ আছে। তো অলরেডি এখানে দেখো একটা মাদি বসে আছে গিরেবাজ, এর দুটো বড় বাচ্চা হয়ে গেছে, ফের ডিম পেড়েছে, বসে আছে এই যে মাদিটা। আর এই নটটার সাথে জোড়া আমার এই সুর্তি খেল ফটকা নটটার সাথে। আর এখানে দেখছো একটা নর আছে, খেলের নর, এ ডিম পেড়ে দিয়েছে। আর এর মাদিটা এই যে এখানে। আর অলরেডি অনেক কবুতর দেখতে পাচ্ছ ভর্তি হয়ে রয়েছে। আর এই বাচ্চাটাকে আমার ধরতে হবে রিসেন্টলি, আমার মনে হচ্ছে এই বাচ্চাটার রোগ লেগেছে, একটু একটু ঘাড় কাঁপাচ্ছে। তো একে আমার মনে সুবিধা লাগছে নি, তো একে আলাদা করে দেবো। আর এখানে দেখো আমার দুটো বাচ্চা অনেক বড় হয়ে গেছে, এটা জিরিয়া আর ম্যাড্রাসি এদের বাচ্চা, দেখো কত সুন্দর বাচ্চা হয়ে রয়েছে। আর এখানে আমার রাজার বাচ্চা ফের দুটো হয়ে গেছে অলরেডি, দেখো কত বড় বড় বাচ্চা রাজা। এই যে এখানে দুটো সাদা সাদা বাচ্চা হচ্ছে, সুন্দর বাচ্চা। আর এখানে দুটো ডিম পড়ে রয়েছে, তো কে জানি দিয়ে দিয়েছে, এরাও ডিম পারবে রিসেন্টলি। আর এখানে আমার লাইলা মজনু ফের ডিম পারবে। আর অলরেডি এর বাচ্চা এখানে একটা রয়েছে, এর পেছনে দেখো একটা বড় বাচ্চা হয়ে গেছে, আর একটা এখানে, তো এদেরকে দিয়েছি। আর এ সবুজ মাদিটা ফের রিসেন্টলি ডিম পেড়ে দিয়েছে, এই দেখো ডিম নিয়ে বসে আছে। আর আমার উপরে এখানে অলরেডি দুটো বাচ্চা আছে, ম্যাড্রাসি বাচ্চা দুটো, এই যে এখানে সুন্দর বাচ্চা। আর এখানে আমার মাদিটা, এর চোট হয়েছে ডানায়, ডানাটা চোট হয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে আমার একটা সাদা মাদি রয়েছে দেখতে পাচ্ছ, শিয়ানোয়ার লাকি। তো লাকি কবুতরের এখানে একটা বাচ্চা। তো অনেক ভর্তি হয়ে গেছে আমার খোপের মধ্যে বাচ্চা। আর তো আমাদের বুড়ো অলরেডি ফের এখানে ডিম পেড়েছে, লাল মাদিটা ডিমে বসে আছে। আর বুড়ো এখানে, আর পাশে ফের অলরেডি একজন ম্যাড্রাসি আছে, ডিম পারবে। তো খোপের ভিতর প্রচুর পায়রা হয়ে গেছে। আর পায়রাটা আমি ধরবো, ধরে অনেক দূরে ছেড়ে দিয়ে আসবো, তো একে বাড়িতে রাখা যাবে না। চলো দেখা যাক, একে অনেক দূরে নিয়ে যেতে হবে। তো কবুতরটি আমি অনেক দূরে নিয়ে চলে এসেছি আমার বাড়ি থেকে, তো এখান দিয়ে একে ছেড়ে দেবো। তো আমি পারতাম একে অন্য জায়গায় অন্য কোনো ভাইয়ের কাছে বিক্রি করতে, তো অলরেডি 13 ফের পায়রার ক্ষতি হয়ে যাবে, তার জন্য আমি বিক্রি করিনি। তো আমি আমার বাড়ি থেকে অনেকটা দূরে নিয়ে এসেছি একে, যাতে না বাড়ি আমার যেতে পারে। তো আমার অলরেডি বাড়ি চিনে নি, জানেনি, তো এখান থেকে আমি ছেড়ে দেবো, হয় অন্য জায়গায় চলে যাবে, যাতে আমার কবুতরও সেফ থাকবে, অন্য লোকেরও সেফ থাকবে। তো চলো একে আমি উড়িয়ে দিই, দেখি কোথায় যাই। দেখি ওদিকে বাড়ি আছে, যে ওই ছাতে বসে উঠবে, হয়তো ওদিকে চলে যাবে। যা, অলরেডি আমি ওকে উড়িয়ে দিয়েছি, ও উড়ছে, ওই ওদিক চলে যাচ্ছে।
যা বলেছি ওই যে বাড়ি, ওই বাড়ির ছাতে বসে পড়েছে। তো পায়রাটা মোটামুটি উঠতে পারে, তো এই ছাতে বসে থাকুক, এদিক দিয়ে অন্যদিকে চলে যাবে। তো আমার বাড়ি আর যেতে পারবে না। চলো যা যাক, আমি ছেড়ে দিলাম একে। তো এই গরমের সময় বিশেষ তোমাদেরও কবুতরের খেয়াল রাখবে যাতে কোনো রোগ ব্যায়াম না হয়। তো একে আমি ছেড়ে দিয়ে গেছি, এখানে বসে আছে। চলো বাই।